কোরআন শরীফে আছে একটা আয়াত বড় বেশি আমার সবচেয়ে বেশি কলিজার মধ্যে লাগে কোরআনের যে আয়াত সব আয়াতই দাম সবচেয়ে বেশি হিট করে যেটা আঘাত করে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন ফাবিআইয়ি হাদীসিন বাদাহু ইউমিনুন আমার বান্দা আমি আর কোন কথা বললে কেমনে বললে তুমি বিশ্বাস করো আমি এত ভাবে বললাম তিরিশ তেইশ বছর তিরিশ পারা কোরআন একটা একটা করে আমার বন্ধুরে দিয়ে বলাইলাম আর কি বললে কেমনে বললে তুমি আমি আল্লাহর কথা বিশ্বাস করবো হ্যাঁ শরীরের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে যুবক ভাই আল্লাহ বলবে বান্দা আমার মতো আল্লাহ পে মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের মতো রসূল পে ইসলামের মতো ধর্ম পে কোরানের মতো কিতাব পে এই চারটাই সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ রসুল ও সর্বশ্রেষ্ঠ কোরআনশ্রেষ্ঠ ইসলামে সর্বশ্রেষ্ঠ নিয়াম কেমনে বর্বান্ধা তুমি কেমনে জাহান্নামি হইলা ফেরেস্তারাও তো অবাক হয়ে যাবো কোরআন শরীফে আছে মিয়া ফেরেস্তারাও তো আশ্চর্য হয়ে যাবো ফেরেস্তারাও জাহান নামীকে জিজ্ঞেস করবে কিরে ভাইয়া তোর কাছে কি কেউ কোনো দিন জাহান নামের ভয় দেখায় নাই মানে ফেরেস্তা পর্যন্ত অবাক হবে আল্লাহ এটা তো আখিরি পায়ে গাম্বরের উম্ম পরে কেমনে জাহান্নাম নাম দেব মাওলা কাইফা ইদা ইনা মিং কুল্লি উম্মাতিন বিশাহীদ অজি ইনা বিকালাহা উলা ইশাহিদা এই আয়াতের একটা ব্যাখ্যা হইল আল্লাহ বলেন বন্ধু আসরের ময়দানে আপনি বন্ধুকে সামনে নিয়ে আপনার উম্মতের আমলনামা আমি পেশ করবো তসিরের মধ্যে আছে আল্লাহর নবী এ আয়াত শুনে অঝোরে নবীজি দুই চোখ বেয়ে কাঁদতেছিলেন মহাদ্দিসি ইনে বলেন কেন কাঁদলেন নবী নবী ভাবতেছিলেন হায় আমার আল্লাহ যদি আমার সামনে আমার উন্মতের আমল নামা খোলে আর আমি যদি আমল নামার মধ্যে বন্দিগি না দেখি না ফরমানি বেশি দেখি তাইলে তো আমার উন্মত আমি আল্লাহর সামনে বেজুতি হব ছোট হয়ে যাব যে এত বড় নবী সব নবী তুমি আর শুধু নবী এই নবী তো শ্রেষ্ঠ নবী কথা বলেন না কেন হোসনে ইউসুফ দামে আইসা ইয়াদে বাইদা আছে খুবা হামাদারান তু তান আল্লামা ইকবাল বলছে হে নবী সোয়া লক্ষ নবীর যত যা বৈশিষ্ট্য গুণ আমি যদি একটা একটা করে আপনার মাঝে তালাশ করি নবী আপনার মাঝে সবই খুঁজে পাই আদম থেকে আইসা সমস্ত নবীর যত গুণ আপনি মোহাম্মদ একাই সব এত বড় নবীর উন্মত হয়ে যদি আমরা জাহান্নামি হই বরবাদ হয়ে যাই একচাইতে বড় আফসোসের বিষয় কি ভাই অমা ইয়া কিলুহা ইল্লাল আলিমুন আল্লাহ বলে প্রকৃত পক্ষে যারা জ্ঞানবান বিবেকবান ইলম ওয়ালা কুরআন সুন্নার বুঝ যাদের মধ্যে আছে আমি আল্লাহর উদাহরণ থেকে তারা স্পষ্ট বুঝতে পারবে যে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ধরা উচিত না চলেন আজকে এতটুকুই কথা যুবক ভাই সবার কাছে প্রতিদিন আমি এক কথারই ফেরিওয়ালা সারা দিন রাত এই সিল্লাই শুধু চিল আবি জুমান নামাজ পড়াইছি ঢাকা মোহাম্মদপুর বরাবর তিনটা বাজে রওনা দিছি এই জুমান নামাজ পড়া দুগা বাদ খাইয়া আর এই মাঝখানে শুধু নামাজ পড়ছি বুঝছেন এই আটটার সময় সেখানে পড়ছি এখন আমার ওই আবার মাহফিল আছে ওই দাফু নিয়া নাকি কিটা জানি কয়ে এনে ওখানে বয়ান আস আমি ওইখান থেকে আল্লাহ যদি আবার রাতে সিলেট চলে যাবো তো এই জিন্দিগি এই জিন্দিগি এ আলো নোরম জিন্দিগি এই জিন্দিগি এই জিন্দিগি তো এই জন্য ভাইয়া সবার কাছে অনুরোধ অনেক নজান ছেলে ভাই তোমরা মহব্বত করেই আসছো ভাই দয়া করে এই ভালোবাসা যেন আল্লাহর জন্য আল্লাহর জন্য মহব্বত যেন আল্লাহর জন্য এই আমরা সবাই আল্লাহকে ডাকি আল্লাহর ইবাদত করি পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন হ্যাঁ দেখেন একটা ছোট্ট উদাহরণ বলি একজন বড় আলেম দিন ছিলেন ইমাম ইবনু তেইমিয়া রহমতুল্লাহ আলে তো ওনার জীবনীর মধ্যে আমরা পড়ছি যে উনি আপনার ওনাদের অঞ্চলে কাফের মুশরিকরা মুসলমানদের পুরা এরিয়ার মধ্যে হামলা করছে অসংখ্য মুসলমানকে হত্যা করছে বাকি মুসলমানরা বসত বাড়ি ছেড়ে অন্য দেশে হিজরত করে চলে গেছে তো ইমাম ইবনু তাই রহমতুল জীবনীতে আছে উনি বলেন আমাদের পরিবার ছিল এলেমওয়ালা পরিবার সকলেই ছিল আলেম দিনদার এবং আমাদের পরিবারের মধ্যে অগণিত কিতাব ছিল ধর্মীয় বই আমরা যখন সিদ্ধান্ত নিলাম আমরাও চলে যেতে হবে এলাকা ছেড়ে তো উনি বলেন যে আমরা আমাদের পরিবারের ছোট বড় নারী পুরুষ আমরা সবাই মিলে শুধুই কেবল পরনের বস্ত্র ছাড়া অতিরিক্ত বোঝাই হিসাবে যা কিছু আমরা কাঁধে করে নিয়ে গেছি শুধুই আমাদের কিতাবগুলো আমরা কাঁধে করব আর কিছুই আমরা নেই নাই শুধু কিতাবগুলো আমরা নিয়ে ছোট বাচ্চা থেকে বুড়া মানুষ পর্যন্ত ইসলামে এই কিতাব এই পাঠাগার মানে ইসলামী বইয়ের সমষ্টি এই ইসলামী এই ধারা অর্থাৎ জবানের মাধ্যমেও মাধ্যমেও এই বছর ধরে কেরাম আল্লাহর কথা আবার একদল সাধক কলমের সাড়ে বলতেছেন ইসলামের বাণীগুলো লিখে যাচ্ছেন ঠিক কিনা বলে দুইটাই কিন্তু সমান তালে চলতেছে আল্লাহর কথা যেমন জবান দিয়ে সব মানায় হচ্ছে আল্লাহর কথা কলম দিয়েও কি হচ্ছে লেখা হচ্ছে এজন্য এই পাঠাগার নিঃসন্দেহে ইনশাল্লাহ বরকতময় পাঠাগার আমিও আপনাদের কাছে অনুরোধ করি বিশেষ করে নৌজোয়ান এবং মাছ বয়সী বয়স্ক বাবা চাচারা দোয়া করবেন তাদের জন্য আর নওজয়ান যারা নতুন করে আপনারা শুধু ওয়াদা করেন যে ইনশাআল্লাহ আপনারাও এই পাঠাগারের সদস্য হবেন দিল থেকে যার ভাল লাগে সে শুধু হাত তুলে নিয়ত করেন করেন ইনশাল্লাহ যে ইনশাল্লাহ আমরাও সদস্য হব আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ কবুল করেন আজকের এই মাহফিলকে আল্লাহ তালা বরকত দান করেন